Hey guys, welcome back to my channel, it's Rk_Rimi channel. তোমাদের সবাইকে স্বাগত। সো কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে পুরো রেডি ফেডি হয়ে একদম যখন বেরিয়ে যাচ্ছি, একটা জায়গাতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে পরে বলছি রাস্তায় যেতে যেতে। আমি তো রেডি হয়ে গেছি, তো চলো এখন বেরোনো যাক। আমাদের ইন্টারেস্টিং জায়গায় আমরা যাচ্ছি গরমের মধ্যে। এখন কেমন গরম,
প্রচন্ড।
কোন দিক দিয়ে? তো এই যে মাও রেডি আর আমরাও রেডি, সো বেরোচ্ছি। চলো যেতে যেতে কথা হচ্ছে।
কি আবেশে তারে বারে বারে দেখি তবু যেন মেটে না তৃষা।
চলো ফাইনালি আমরা তিনজনই বেরিয়ে গেলাম নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার জন্য। আমরা যাচ্ছিলাম আমার দিদি বাড়িতে, খুব এনজয় করব ভেবে আমরা তিনজন রেডি হয়ে দুপুরবেলা গরমের মধ্যে বেরিয়ে পড়লাম। ফাঁকা রাস্তা দেখলে আমার মনে হয় ক্যামেরাটা আমি অন করে দিই। এখন আমরা যাচ্ছি কোথায়? গিলতে, শ্রাদ্ধ বাড়ি। আমার দিদির জায়ের মা মারা গিয়েছে, তো সেখানে আজকে নিমন্ত্রণ আছে, তো আমরা সেখানে যাচ্ছি। আর বাড়ি থেকে 5 মিনিটের রাস্তা, মানে বাড়ির উপর দিয়ে আসলে, আর রাস্তাতে গেলে অনেকটা ঘুরে আসতে হয়, আর বাড়ির উপর দিয়ে গেলে অল্প। আমরা এখন বাঁশ বাগান দিয়ে যাচ্ছি, এই যে এটা হচ্ছে বাঁশ বাগান পুরো। এই বাঁশ বাগানের উপর দিয়ে এখন আমরা খেতে যাচ্ছি। আসার সময় এখান দিয়ে আসবো। দুপুরবেলা চুল খুলে আমরা বাঁশ বাগানের মধ্যে দিয়ে ভূতের সঙ্গে গল্প করতে করতে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। সো চলো গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি কিন্তু চলে এসেছি দিদির বাড়িতে, আর এখন আমরা আছি দিদির ঘরে। আর বাইরে এত পরিমাণ গরম ছিল যে আমি এসে এসিটা পুরো চালিয়ে দিয়ে বসে পড়েছি। আর আমি ওখান থেকে কোথাও যাব না, খাবো না, কিছু না, আমি যেটার জন্য এসেছি সেটাও করবো না, ওখানে আমি বসবো ব্যাস, আমার আর কিচ্ছু লাগবে না। ভীষণ গরম ছিল, এত গরমে আমার বাইরে বেরোতে একদম ইচ্ছে করছিল না। মা কিন্তু অনেকক্ষণ থেকে বলছিল চল খাবি চল খাবি, বাট আমি যেতে রাজি হচ্ছিলাম না। আমি বলছিলাম হ্যাঁ একটু বসি, তারপরে না হয় যাবো, নিচে গিয়ে একবারে খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। আমি কিছুতেই আসতে চাইছিলাম না। তো ফাইনালি মায়ের সাথে গেলাম খাওয়ার জন্য নিচে। আর এই যে খেতে বসে গেছি, আর সামনে যে ফ্যানটা ছিল ফ্যানটা প্রচণ্ড পরিমাণ ডিস্টার্ব করছিল, পাতা টাতা উড়িয়ে নিয়ে চলে যাচ্ছিলো। বাট ওই জায়গাটায় বসলাম, কারণ ফ্যানের হাওয়া তো পাওয়া যাবে। প্রচণ্ড পরিমাণ বোরিং লাগছিলো, কারণ আমরা একদম শেষে বসেছিলাম আর খাবার দিতে সবার লাস্ট আমাদের এদিকে আসছিলো, ওর জন্য আমরা দুজন খুব বোরিং হয়ে যাচ্ছিলাম যে কখন খাবার দিতে আসবে আর কখন খাবো, কারণ প্রচণ্ড পরিমাণ খিদে পেয়েছিলো। দুপুর অনেক হয়ে গেছে, এসির হাওয়া খাওয়ার চক্করে আমাদের এদিকে খাওয়ার প্রচণ্ড পরিমাণ দেরি হলো। ফাইনালি সব আইটেম আস্তে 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 আমাদের কাছে এসে পৌঁছালো, আর আমি খেতে বসে গেলাম। আমার পেটটাও ভরে গেলো, বুনুও ও খাচ্ছিলো ওর মতো। মা আমার পাশে বসে বলছিলো এসব বন্ধ কর, এসব করবি না। আমি বললাম তুমি তোমার কাজটা করো না, আমি তো আমার কাজ করছি, তোমার তাতে কী প্রবলেম হচ্ছে? সো ফাইনালি খাওয়া দাওয়ার পর বেরিয়ে গেলাম বাড়ির দিকে। হ্যাঁ, কেমন লাগলো গরমে খেয়ে? আমার কেমন লাগলো গরমে বলো কিছু?
একটু ঠান্ডা।
ও ঘরের মধ্যে এসি দেওয়া আছে না, ওই জন্য ওদের খুব ঠান্ডা, আর মায়ের খুব ভালো লেগেছে। তাহলে একটা এসি নিয়ে নাও মা, তাহলে একটা এসি নাও।
আমিও আমার একটা চোখ দান করে এসে নেবো।
মা বলছে খুব ভালো লাগলো, আমার খুব ভালো লাগলো, এসি আছে না তাই জন্য বলছে খুব ভালো লাগলো। এসি থাকলে সবারই ভালো লাগবে গরমে, শুধু আমরা এই গরিব তাই জন্য এসি নেই আমাদের। এই যে জোয়ান হাতে এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। দিদিকে বলে আসলাম যে চলে গেলাম। আর যেহেতু দিদির জায়ের মা মারা গেছে, তো ওই 3 দিনে ছাড়ে কাজ আর কি, তার জন্য বেশি লোকজন বলেনি, কাছের কয়েকজনকে বলেছে, আমাদেরকেও বলেছে কাছের, যেহেতু আমরা দিদির মানে আমরাও দূরের বাট বাড়ির কাছে দেখে আমাদেরকে অনেকটা কাছের মনে হয়। বলছে এসি আছে বাড়িতে, তাহলে যাবো না, যাবো না, কি জ্বালা। চলো বাড়িতে গিয়ে আবার দেখাচ্ছে।